আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফাউজিয়ান ফাতিহা শপে। এখান থেকে তোমাদের রেগুলার ইউজের জন্য কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু শার্টের কালেকশনও থাকবে। প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো এটা ভাই ওকে, তো এটা ভাইদের শপের অ্যাড্রেস।
আর 100% রং কস গ্যারান্টি থাকবে।
তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে আপনার স্যামসাংয়ের শার্ট দিয়ে শুরু করব।
ওকে,
এগুলো দেখেন, এই যে প্রিন্টের ব্যাক সাইড থাকবে,
ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছে, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলার?
ওপেন বাটন, লং থাকবে আপনার 46 48, আর প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে,
অফার দিব আজকে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
50 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে।
তো যারা হোলসেল নেবেন অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে নিতে পারবেন, আর তাদের জন্য একটা ছাড় আছে।
ওকে,
যারা 10 পিসের উপর নেবেন তাদের জন্য একটা ছাড় আছে।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একদম আড়ং প্রিন্টের মধ্যে থাকছে, কাপড়ও থাকবে আড়ং কটনের মধ্যে, একদম রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
এগুলো একদম আপডেট, এগুলো প্রত্যেকটা ওপেন বাটন।
আর কাপড় থাকছে কটনের মধ্যে, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
হ্যাঁ, হোম ডেলিভারি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি টপসের মধ্যে। এই যে ফার্স্ট দেখো, এটা কিন্তু ফুললি চায়না লিলেনের মধ্যে থাকবে, উপরে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে।
এই যে
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42।
ফ্রি সাইজ
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 220 টাকা।
প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলার কিন্তু ঘের অনেক বেশি, মানে কাপড় অনেক হিউজ পরিমাণে দেওয়া রয়েছে এগুলার।
এগুলো অফার প্রাইজে দিচ্ছি, 200 টাকার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কাপড় অনেক বেশি থাকে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
আর সর্বনিম্ন আপনার 3 পিস নিতে হবে।
ওকে, মানে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে।
যারা নেবেন সর্বনিম্ন 3 পিস, আর যারা হোলসেল
এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে, মানে 10 পিসের উপরে নেবে, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে।
প্রাইসটা বাড়বে।
নেক্সট একটা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এগুলা কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছ, 46 প্লাস থাকবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছে কটনের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
হ্যাঁ,
এই একটা থাকছে, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একটা বেস্ট কালেকশন।
100% রং কস গ্যারান্টি থাকবে, সাথে বডি থাকবে 42 44, লং থাকবে আপনার 44 46।
এটা থাকছে লাখনৌ স্টাইলের মধ্যে।
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
এগুলার প্রাইস কত ভাইয়া?
এগুলো 220 টাকা।
ওয়াও, লাখনৌ পাচ্ছ 220 টাকায়, এটা কিন্তু কোথাও পাবে না।
তো যারা হোলসেল নেবেন আমাদের এগুলো কমের গুলো আছে, ওইগুলো দেখাই দিব, সমস্যা নাই।
ওকে,
ভিডিও কলে ফোন দিলে আপনারা প্রতিনিয়ত আমাদের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নায়রা কাট।
এই যে দেখেন নায়রা নায়রা, আপনার বডি পাবেন 44, লং পাবেন আপনার 46 48।
ওকে, এই যে এই একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে 200% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, আরো কিছু দেখিয়ে দিব।
এখন দেখাবো কিছু স্মোকিং।
স্মোকি, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালেকশন ভাইয়াদের।
এই যে দেখেন,
ফুললি কিন্তু স্মোকির মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে। এগুলার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
হয়ে যাবে
খুবই নাইস নাইস কিন্তু কালার, নিচের ঘেরটা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে।
মাত্র 250। এই যে দেখেন,
ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস কালেকশন গুলা,
আর 100% রং কস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। ওকে, এগুলারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি স্মোকি টপস এর মধ্যে, এটা কিন্তু চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ।
স্মোকের মধ্যে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এটা চেকের মধ্যে, এটাও স্মোক।
ওকে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
250 টাকা। আপনার বাটন, ওপেন বাটন।
হ্যাঁ, এখানকার প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, নেকের পেছনে র্যাফেল করা রয়েছে। নেক্সট একটা থাকছে, ওয়াও।
এটাও স্মোকের মধ্যে আরেকটা ডিজাইন,
ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর, 250 টাকা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেসের পারপাসে নিতে চাচ্ছ সেই ক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইদের সবটাই মূলত হোলসেলে।
কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের সর্বনিম্ন আপনার 199 টাকা থেকে শুরু।
এই একটা থাকছে স্টাইপের মধ্যে,
দেখবেন প্রোডাক্ট। এই দেখেন কত ঘের, কত বড় বডি।
একদম হিউজ পরিমাণে বডি রয়েছে, যে কোনো সাইজের আপুরা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারবে।
মাত্র 220 টাকা থাকবে।
প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘেরও পাচ্ছ, সাথে কিন্তু বডিও পাচ্ছ।
এই যে দেখেন কত লং।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
এগুলো আরো কালার হবে, আরো ডিজাইন হবে, 100% রং কস গ্যারান্টি থাকবে সাথে।
ওকে, নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ খুবই নাইস। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
মাত্র এই যে দেখেন টপ,
নেক্সট আর একটা টপস এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে সাইড দিয়ে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে, মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ।
আবার টাই থাকবে, এগুলো কালার থাকবে সাথে।
এইটার মধ্যে তোমরা কালার পাচ্ছ। ওয়াও, এই হোয়াইট কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, একটা থাকছে।
অবশ্যই যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট গুলো দিয়ে দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন। ইনসাইড আউটসাইড ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই ইনসাইড আউট, হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে হবে, কারণ
ওকে, মানে ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আমাদের ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডার কনফার্ম হবে।
এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু লিনেনের মধ্যে লং হিজাবি গাউন হিসাবে তোমরা ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোনের মধ্যে, এটা হচ্ছে লিলেন।
ওকে ওকে,
আপনারা সিল্কও পেয়ে যাবেন, এই যে সিল্কের মধ্যে দেখেন রয়্যাল সিল্ক।
একটা থাকছে, এটা থাকছে সিল্কের মধ্যে।
এগুলো 100% রং কস গ্যারান্টি, কাপড়ও 100% কোয়ালিটিফুল কাপড়, যেহেতু গার্মেন্টস।
আর মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, তো এগুলো নিয়ে তোমাদের টেনশন নাই। এগুলোর প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফাইজান ফাতিহা শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।